আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তা আজকে একটা ভিন্ন ধর্মী ভিডিও। আজকে গ্রামের এখানকার হাটে আসলাম। তা ছাগলের দাম, গরুর দাম মোটামুটি যেগুলো জানতে পারছি ওগুলোই হয়তো বলবো। এখানে সামনে এই যে ছাগলটা দাঁড়ানো, ওটার দাম চাইছে 15,000 টাকা। আর ওই যে পিছনের দুইটা কিনছে নাকি 14,000 টাকা দুটো দিয়ে। আর এই বাচ্চাটা মনে হয় 27 না 35,000 টাকা 36,000 টাকা চাইছে দাম। এর দাম জানি না আমি। আর এই যে সামনে একটা গরু দেখা যাইতেছে, ওরে সম্ভবত 53,000 55,000 টাকা দাম চাইতেছে। তা আমি চাচ্ছি একটা ষাঁড় বাচ্চা কিনতে, কিন্তু ষাঁড় বাচ্চা এখানে পাইতেছি না ওইরকম। আর এটা সম্ভবত একই দামে চাইতেছে এরা 62,000 মানে। আর এই যে সামনে ওই যে কালো একটা বাচ্চা দেখা যাচ্ছে, আর ওর সাথে মা, ওরে মনে হয় 70,000 টাকা চাইছে। তো এখানে সব দেশি গরু, এখানে কোনো বাইরের কোনো মানে গরু না, সবাই গ্রামের গরুগুলা মোটামুটি ওইরকম। আর গরু আছে না যে গ্রামগঞ্জে মানুষ গরুকে ঠিক মতন কৃমিনাশক এই ধরনের কোনো প্রদান করে না, যার জন্য গরুগুলো শুকনো পরিমাণ, শুকনো বেশি। আর এই জোড়াও ছাগল চাইছে 15,000 টাকা, দুইটা বাচ্চা। মানে আমি যে কটা দাম জিজ্ঞাসা করছি বা দেখতেছি ওইগুলো সবই দেখা যায় 15,000 টাকা থেকে 14,000 টাকা কাছাকাছি। এখানে এই গরুটা 33,000 টাকায় লেনদেন চলতে আছে, যাই না। আর উনি মালিক সম্ভবত 35,000 টাকা চাইতেছে। তো যে ইজারাদার উনি আবার আমার এলাকারই, তা উনি এই জায়গায় হাট নিছে এই জন্য পরিচিত।
আবার কই 33,000 নেবে।
আর এই সাদাটার দাম কত হয়েছে এটা জানি না আমি।
কালারটা ঠিক আছে।